ওম শান্তি। আজ বাপদাদা প্রত্যেক ছোট বড় চারিদিকের দেশ বিদেশের বাচ্চাদের ভাগ্য দেখে স্মিত হাসছিলেন। এইরকম ভাগ্য সমগ্র কল্পে ব্রাহ্মণ আত্মারা ছাড়া আর কারো হতে পারে না। দেবতারাও ব্রাহ্মণ জীবনকে শ্রেষ্ঠ মনে করে। প্রত্যেকে নিজেদের জীবনের শুরু থেকে দেখো, জন্ম থেকেই আমাদের ভাগ্য কতখানি শ্রেষ্ঠ। জীবনে জন্মানোর সাথে সাথে মা বাবার পালনার ভাগ্য প্রাপ্ত হয়েছে, তারপর পড়াশোনার ভাগ্য প্রাপ্ত হয়েছে, তারপর গুরুর দ্বারা মত বা বরদান প্রাপ্ত হচ্ছে। আমরা বাচ্চাদের পালনা, পড়াশোনা আর শ্রীমত বরদানদাতা কে? পরমাত্মার দ্বারা এই তিনটি প্রাপ্ত হচ্ছে। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারা দিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, পাস উইথ অনার হওয়ার জন্য প্রত্যেক খাজানার অ্যাকাউন্ট চেক করে জমা করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি পাস উইথ অনার হওয়ার জন্য প্রত্যেক খাজানার অ্যাকাউন্ট চেক করে জমা করছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, সম্বন্ধ সম্পর্কে সন্তুষ্টতার বিশেষত্বের দ্বারা মালার দানাতে আসা সন্তুষ্ট মনি হও। সঙ্গম যুগ হল সন্তুষ্টতার যুগ, যে নিজের কাছেও সন্তুষ্ট আর সম্পর্ক সম্বন্ধেও সদা সন্তুষ্ট থাকে, সেই মালার দানাতে আসে। কেননা মালা সম্বন্ধের দ্বারাই তৈরি হয়। যদি মুক্তোর সাথে মুক্তোর সম্পর্ক না থাকে তবে মালা তৈরি হবে না। সেই জন্য সন্তুষ্টমণি হয়ে সদা সন্তুষ্ট থাকতে হবে আর সকলকে সন্তুষ্ট করতে হবে। পরিবারের অর্থই হলো সন্তুষ্ট থাকা আর সন্তুষ্ট করা, কোনো প্রকারের বিবাদ যেন না হয়। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সম্বন্ধ সম্পর্কে সন্তুষ্টতার বিশেষত্বের দ্বারা মালার দানাতে আসা সন্তুষ্ট মনি হচ্ছে কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, বিঘ্নের কাজ হলো আশা আর আমাদের কাজ হলো বিঘ্ন বিনাশক হওয়া। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি বিঘ্ন বিনাশক হচ্ছি কি? চেক করে চলেছি।
স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।